হারাম খেয়েছো যারা, ভেগেছো তারা, ঠিক তবে ঠিক? শিক্ষা গ্রহণ করস না কেন? তোদের পুলিশের কনস্টেবলের বেতন তো এখন কম না, এগুলো হালাল কর। প্রত্যেক কনস্টেবলের জন্য রেশনের ব্যবস্থা আছে না নাই? আমরা আরো দেব, দেশ যদি শান্তিপ্রিয় হয়, আমার ভাইরা দিতে কোনো আপত্তি নাই। এরপরে পুলিশের চাঁদাবাজি তো নাই। হ্যাঁ আছে, এতদিন একটু অফ ছিল, এখন আবার শুরু করেছে। রাস্তায় কি মন খারাপ। আমি গাড়িতে জামে দেখি যে সার্জেন্ট গাড়িতে বসে রয়েছে। আমি বললাম, কি খবর? এ সার্জেন্ট কি রে? কয় বোনাসের কথা, কি নিয়ামত আপনাদের এখানে, কিন্তু কৃষকেরা দাম পায় না, দাম পায় মধ্য স্বার্থভোগী অসভ্য জাতিরা। ইউনূস সাহেব, আপনার থেকে বেশি কিছু আশা করি না, আপনি পারবেন না, কারণ সারা জীবন তো অঙ্কের হিসাব করছে, ইকোনমিক্সের ছাত্র আপনি। শুধু সিন্ডিকেট ভেঙে দিয়ে যান, আমাদের কৃষকরা যেন দাম পায়, আমাদের কৃষকরা যেন বঞ্চিত না হয়, ঠিক না ঠিক? এই কৃষকদেরকে ন্যায্য মূল্য আপনি দিয়ে যান। যে দেশের কৃষকেরা উন্নত, ওই জাতি উন্নত, ওই জাতি সারা দুনিয়াকে নেতৃত্ব দেয়। এই দোষ হলো সব সরকারের। বসে বসে উঁদুর মারে, টাকাগুলো চুরি করে পাচার করে এক এক নেতা। আমার বাপ তো টিনের ঘর পাকা করতে পারেন না এমপি হইয়া, তোরা এত পয়সা, ওনার কাজের ছেলে চারশো কোটি টাকার মালিক কেমনে, কিভাবে আসে? সব গরিব মানুষের টাকা, ঠিক না ঠিক? এসালাম এই গ্রুপটা ডাকাত গ্রুপ, ইসলামী ব্যাংক থেকে আশি হাজার কোটি টাকা নিয়েছে, আশি হাজার কোটি লুট করেছে। আইবিএল এর ম্যানেজার আজকে আমার সাথে এখানে দেখা করলো, তাদের ব্যাংক থেকে নিয়েছে ছাব্বিশ হাজার কোটি টাকা। দুই ব্যাংক থেকে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা নিয়ে গেছে, এক লক্ষ ছয় হাজার। এখন আপনারা চিন্তা করেন, যদি এই আপনাদের এই এটা এই জেলার নাম কি জেলা? দিনাজপুর জেলাকে যদি একশো কোটি টাকা, একশো হাজার কোটি টাকা দেয়া হয়, কোনো গরিব থাকবে? কথা কন না কেন? হিসাব করে ক্যালকুলেট করে নিবেন, প্রতি গরিবের ভাগে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি পড়বে। সারাদিন খাটতে খাটতে গরিব শেষ। অটো চালাইতে চালাইতে আমার শিক্ষিত যুবক, চেহারা দেখলে কি সুন্দর মনে হয়, অটো চালাচ্ছে, কোনো কাজ নাই, সারাদিন চালিয়ে একশো টাকা নিয়ে ঘরে আসে, পাঁচশো টাকা নিয়ে ঘরে আসে, ঠিক না ঠিক? এরপরে পুলিশের চাঁদাবাজি তো নাই। হ্যাঁ আছে, এতদিন একটু অফ ছিল, এখন আবার শুরু করেছে। রাস্তায় কি মন খারাপ। আমি গাড়িতে জামে দেখি যে সার্জেন্ট গাড়িতে বসে রয়েছে। আমি বললাম, কি খবর? এ সার্জেন্ট কি রে? কয় হারাম খেয়েছো যারা, ভেগেছো তারা, ঠিক তবে ঠিক? শিক্ষা গ্রহণ করস না কেন? তোদের পুলিশের কনস্টেবলের বেতন তো এখন কম না, এগুলো হালাল কর। প্রত্যেক কনস্টেবলের জন্য রেশনের ব্যবস্থা আছে না নাই? আমরা আরো দেব, দেশ যদি শান্তিপ্রিয় হয় আমার ভাইরা দিতে কোনো আপত্তি নাই। এখন আমরা ইমামের বেতন যেন বাড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ইমামের বেতন যতদিন বাড়বে না নামাজে মনোযোগী হতে পারবেন না, কারণ ইমাম তো নামাজ পড়ায়, ঠিক তবে ঠিক? ওর মনে শান্তি না থাকলে আপনার মনে শান্তি থাকবে কেমন? আপনি তো ইমামকেই অভুক্ত রেখেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রথম আমি প্রত্যেক মানুষকে তার ইমাম সহ আমি ডাকবো, কোন নেতার পিছনে তুমি ছিলে? এই নেতাগুলো যদি নামাজি হয় আমরা নামাজি হয়ে যাব, এই নেতাগুলো যদি মুত্তাকি হয় আমরা মুত্তাকি হয়ে যাব, এই নেতাগুলো যদি আল্লাহর আইনের পাবন্দ হয় আমরা আল্লাহর আইনের মধ্যে থাকবো। আল্লাহর আইনকে কায়েমের জন্য যদি জীবনও দিতে হয় আমরা রাজি আছি না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান। এত আস্তে জোরে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে বললেন সোয়াব হলো কিনা? কি সোয়াব? ফরজ সোয়াব। প্রথম পাঁচটা আয়াত নাজিল হয়, পাঁচটা হুকুম। আল্লাহ বলেন, নবী তুমি উঠো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, তুমি উঠো, তুমি জাগো, তুমি জাগলে আড়াইশো কোটি মুসলমান জাগবে। সতর্ক করো, সতর্ক করবা কি দিয়া? রব্বাকা ফাকাব্বির, তাকবীর বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অসিয়াবাকা ফাতাহির, তোমার কাপড় পবিত্র করো। আর রোজা ফাহাজুর, সমাজে যত চোর চোরটা নেতা আছে সবগুলোকে খেদাও। কার কথা? আল্লাহর কথা। সেজন্য কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে কোরআনের আমল দিয়ে সব সময় আমল নামা ভরবো। যখনই জিকির করবো আগে সূরা ফাতিহা, তারপরে সূরা ইখলাস, তারপরে কুল হুয়াল্লাহ, তারপরে সূরা ইন্না আতাইনা কাল কাউসার, এই তিনটা সহজ সূরা পড়বো। রাজি আছি তো? প্রথম পড়বেন কোনটা? আলহামদুলিল্লাহ। দ্বিতীয় কুল হুয়াল্লাহু, তৃতীয় ইন্না আতাইনা কাল কাউসার। একটা পড়বেন অর্ধেক কোরআনের সওয়াব, আরেকটা পড়বেন দশ পারা সওয়াব, আরেকটা পড়বেন পাঁচ পারা সওয়াব। আমলনামা সওয়াবের সওয়াবে ভরপুর হয়ে যাবে। আর যখন ঘর থেকে বের হব, তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। প্রিয় ভাইরা, আপনারা খুশি না বেজার? খুশি যদি হন এই প্রতিষ্ঠানটাকে আমরা কিছু দান করে যাব, রাজি আছি তো? এটা এতিমখানা। কি খানা? এতিমখানা। রাজা রাসূল বলছেন, যারা এতিমকে আদর করে, এতিমের গার্জিয়ানশিপ নেয়, তারা এইভাবে আমার সাথে জান্নাতে থাকবে। কাফিলুল ইয়াতিম হাতাইনি ফিল জান্নাহ, যারা এতিমকে দেখাশোনা করে এইভাবে তারা আমার সাথে জান্নাতে থাকবে। নবীদের মধ্যে সবচেয়ে বড় এতিম ছিলেন কে? কে? মুহাম্মদকে আল্লাহ এতিম বলে ডেকেছেন। ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আপনাকে এতিম পেয়েছি, আপনাকে আমি হেদায়েত দিয়েছি, আপনাকে নিঃস্ব পেয়ে বিশ্ব দিয়েছি। কোন এতিমের সাথে দুর্ব্যবহার করবেন না। ও আম্মাল ইয়াতীমা ফালা তাকহার ও আম্মা সাইলা ফালা তানহার। কেউ যদি চায় কিছু, ঝিড়কি দিয়ে কথা বলবেন না, মাথা নাড়াবেন না। ভিক্ষুকের জন্য মা বাপের জন্য একই শব্দ আল্লাহ ব্যবহার করলেন। মা বাপকে বললেন লা তানহার হুমা, আর ভিক্ষুকের জন্য বললেন ফালা তানহার। এই জন্য আমরা এখানে যারা এসেছি ভাইয়েরা বোনেরা, আমরা প্রত্যেকেই কিছু না কিছু দান করে যাব। এতিম কয়জন আছে এখানে? বত্রিশ জন এতিম। যদি চান কেউ এক একজন এতিমের দায়িত্ব নিয়ে নিতে পারেন। বত্রিশ জন ভাই বত্রিশ জন এতিমের দায়িত্ব নেন, অথবা প্ল্যান করেন এক বস্তা চাউল দিয়ে যাবেন। আপনারা যদি বারো জনে বারো বস্তা দেন তাদের বছর চলে যাবে। দশ বস্তা করে দশ কেজি করে ডাল কিনে দিয়ে যাব। এতিমের যারা খাওয়ায় আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদের দেখাশোনার দায়িত্ব নেন। এতিমের মাথায় যারা হাত দেয়, মাথার নিচে যতগুলো পশম, এত পরিমাণ সোয়াব আল্লাহ তাদেরকে দান করে দেন। আমি তো আপনাদেরকে উঠতে বলে নেই প্রিয় ভাইয়েরা, আমরা ইনশাআল্লাহ দান করব, আমরা দান করব, তারপরে আমরা দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। পড়েন সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা।